Slowly slowly slowly, একটু এগিয়ে এসো।
হ্যালো, সবাইকে হ্যালো করো উজান।
দেখে
আজকের ফিলিংসটা একদম অন্যরকম, মানে এটা আমি I can't express by words actually. সাংঘাতিক ফিলিংস। আর তারপর রাজেশ দার সাথে নিজেকে দেখা এত সুন্দর একটা মিষ্টি মানে চরিত্রে, সো এক্সাইটমেন্ট, তার সাথে একটু ইমোশনাল হয়ে পড়েছি। ভালো লাগছে। বাবা মা কথা প্রচণ্ড মনে পড়ছিল যে বাবা মা আসলে এখানে ভালো লাগতো আজকে। ঠিক আছে, আজকে আসতে পারেনি, প্রিমিয়ারের দিন আশা করছি বাবা মা আসবে আর একটু হ্যাপি হবো, আর সবার আশীর্বাদ নিয়ে আরো আগে মানে যেতে চাই।
বন্ধুরা তো এসেছে তুমি বললে এবং দেখলাম, কি বলছে তারা?
এবং আমার কিছু বন্ধু বান্ধব এসছে, আমি ভীষণ হ্যাপি যে অ্যাটলিস্ট মানে এই টাইমে, মানে আমাদের তো আজকে এই মুভিটা যেই টাইমে হচ্ছে স্ক্রিনিংটা, সেটা একটা দুপুরের টাইম, সো সেখানে ওরা নিজেদের কাজ ফেলে, অফিস, নিজেদের ওয়ার্ক সব কিছু ভুলে এসছে। মানে রিয়েলি মানে I am very much happy by my heart.
আর সামনেই তো নন্দনে স্ক্রিনিং হতে চলেছে, সেটা নিয়ে বলো কতটা এক্সাইটেড?
একদম নন্দনের স্ক্রিনিং আর আমাদের প্রিমিয়ার সেদিনটা তো একটা বিশাল বড় সড়ো ব্যাপার, মানে যেমন প্রিমিয়ার হয়, আমাদের প্রিমিয়ারটা আজকে ফার্স্ট ডে, এই কারণে আমরা এখানে করিনি, কারণ আমরা সবসময় চেয়েছিলাম যেদিন নন্দন পাবো সেদিনই ওখানে করবো, তো সেটাই আমাদের স্বপ্ন পূরণ হতে চলেছে। 5 তারিখে আমাদের প্রিমিয়ার সানডে। সো হ্যাঁ, ভীষণ এক্সাইটেড, যেমন হয় আর কি প্রথম মুভির প্রিমিয়ার, মানে এটাতে একটা আলাদা হাইলাইটের জায়গা প্লাস একটা আলাদা অনুভূতি।
তাহলে একটা, আর আজকে লুকটা নিয়ে বলো, এত সুন্দর লাগছে তোমাকে।
আজকে একটা মানে পাঞ্জাবি স্টাইল কাইন্ড অফ দেওয়ার চেষ্টা করেছি সারারা পরে, অ্যান্ড যেই ড্রেসটা দিয়েছে সেও আমার বান্ধবী, সেও এসছে। So I am too happy কি ও এই ড্রেসটা আজকের দিনে একটা হোয়াইট, মানে white is symbol of peace, তো আমাকে বললো এটা তুই আজকের ডেটে পর, তো I really feel happy for Puja. হচ্ছে ওর নিজের বুটিক আছে, so she designed this suit for me.
কলকাতায় তো এবছর খুব গরম পড়েছে, এত গরমের মধ্যে এত সুন্দর কিভাবে মেনটেন করছেন?
সুন্দরটা মন থেকে ভালো রাখার চেষ্টা করি, কারণ হচ্ছে মনটা ভালো থাকলে, মানে মন থেকে হ্যাপি থাকতে হবে। আর সবসময় নিজেকে না নেগেটিভিটির থেকে দূরে রাখতে হবে। আমি যদি সবসময় লোকের খারাপটা দেখে বেড়াই তাহলে আমি কোনোদিন সুন্দর হতে পারবো না। আর দেখবি যে মানুষগুলো অনেকে আছে, হয়তো অনেকে কালো বা অনেকে সুন্দরী না, কিন্তু যখন তারা একটা সুন্দর হাসি দেয় না, অলরেডি একটা সুন্দরতা তার মধ্যে চলে আসে। তো আমি সেটাকে বিলিভ করি যে লোকের ব্যাপারেও পজিটিভ ভাবতে হবে আর পজিটিভ ভাবনাগুলো নিয়ে চলতে হবে।
তো অডিয়েন্স কি বলছে এই সিনেমা দেখে, কেউ কমেন্ট করছে?
হ্যাঁ, আজকে আমি তো ভেবেছিলাম যে ফার্স্ট স্ক্রিনিং আর হচ্ছে মানে এইরকম অনুভূতি, মানে আজকের যে যখন আমি ঢুকলাম আর কি হলে, তো ভীষণ ভালো লাগলো যে যেটুকু ভেবেছিলাম আমি কি আর হবে, বাট না, যথেষ্ট ভালো অডিয়েন্সের রেসপন্স দেখছি এবং বন্ধু বান্ধবরা এসছে, তার সাথে ভীষণ মানে হাসছে সবাই। একটা যে অনলাইন হবে নিয়ে ট্রেন্ড নিয়ে যে আমরা মেসেজটা দিচ্ছি এবং রাজেশ দার আমার যে মিষ্টি, এটাতে ভীষণ এসেছে সবাই, তো ভীষণ ভালো লাগছিল নিজেকে মানে যখন বসে দেখছিলাম যে লোকজন হাসছে ওই অভিনয়টা দেখে, তো I was also feeling like nostalgic.
হ্যাঁ, খুব ভালো লেগেছে। এটা একদম টেকনোলজি যেটা লাস্ট লাইনটা ছিল মুভির, that was absolutely আজকের জন্য একদম প্রযোজ্য, যে technology can't buy emotions. So
Technology সবকিছু কিনতে পারে না, ইমোশনস তো নয়, সেটাই। আর সিনেমাটা আমাদের বন্ধুরই, তো আমরা দেখে খুব খুশি।
খুব ভালো হয়েছে।
আর ওকে এত সুন্দর লাগছে না, আমরা সবাইকে বলবো অডিয়েন্সেরও এসে দেখো, সবাই আশা করি খুব মজা পাবে দেখে।
Yes, thank you so much.
Thank you.
बहुत ही सुंदर, एक बहुत अच्छी मूवी, बहुत अच्छे मैसेज के साथ। हम लोगों ने तो बहुत एंजॉय किया।
बहुत ही अच्छी मूवी लगी।
और आपने स्क्रीन पे किया पहली बार?
सॉरी, बहुत अच्छा, बहुत ही ज़्यादा। और लाइक क्या बोलूँ, <laughs> he is just awesome. उसके लिए तो कुछ नहीं बोल सकते, बहुत प्यारी हैं।
খুবই ভালো ছিল, প্রত্যেকে খুব ভালো অভিনয় করেছে, একটা সুন্দর ইউনিক অ্যাঙ্গেল থেকে সিনেমাটা বানানো হয়েছে, মেসেজটা খুব ভালো গেছে। এবং এটা যেটা বললাম যে বাচ্চাদের মনের মধ্যে কীরকমভাবে চলে সেটা দেখানো হয়েছে, খুব ভালো করে জিনিসটা পরিবেশন করা হয়েছে। আমার তো মনে হচ্ছে সবাইকার এটা দেখা উচিত।
আমার খুবই ভালো লেগেছে, সিম্পল স্টোরি আর খুব সুন্দরভাবে প্রেজেন্টেশন হয়েছে এবং লোকেশনসগুলো খুব ভালো লাগছিল। ছোট ছোট যে লোকেশনসগুলো ছিল কলকাতার আশেপাশে, খুব ভালো লাগছিল।
এই বইটা দেখে আসলাম, খুবই অত্যন্ত ভালো লেগেছে। আজকের যে প্রবলেম আছে আমরা রোজই দেখছি জীবনের রিলেশন নিয়ে, ফ্যামিলির নিজেদের মধ্যে ওই জিনিসটা খুব ভালোভাবে এটা প্রেজেন্ট করা হয়েছে। আর যে ডিজিটাল যুগ এসছে আর আমাদের ইমোশন, যে ফ্যামিলির আর রিলেশনের ইমোশন, তার ভিতরে যে দ্বন্দ্ব আছে সেটা এখানে দেখা যাচ্ছে, ভালোভাবে এটা প্রেজেন্ট করা হয়েছে, খুবই ভালো লেগেছে আমাকে।
ভীষণ ভালো লাগছে সিনেমাটা, পুরো একদম সময় উপযোগী। এখন এই সময় তো এই ধরনের চলছে, ক্রাইসিস পিরিয়ড চলছে, ঘরে ঘরেই চলছে। তো সিনেমাটা আমার ভীষণ ভীষণ ভালো লেগেছে সত্যি। মানে উনি খুব সব থেকে বড় কথা যে নারীদের যে চরিত্রটা উনি ফুটিয়ে তুলেছেন সেটা তো ভীষণই, যে সমাজ তো কিছু হলেই নারীকেই দোষারোপ করে, সেইটাও একটা মানে পয়েন্ট উনি দেখিয়েছেন। তো সব দিক থেকে যদি বিচার করা যায়, বাচ্চারাও কত সাফার হচ্ছে, তো সব দিক দিয়ে সিনেমাটা আমার খুব ভালো লেগেছে। ধন্যবাদ।